all mix চ্যানেলে নিয়ে এসেছি নতুন স্বাদের একটা ভিডিও। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। আমি নিয়ে এসেছি আজ হ্যাজবোল্ট, হ্যান্ডেল এবং বিভিন্ন দরজার ডিজাইনের ব্যাপারে কিছু জানাবো এবং কাঠ ফিটিংস মালের সম্বন্ধে আপনাদের রেটগুলো জানাবো এবং ভালো মন্দ সেগুলো জানিয়ে দেবো। তাই সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। বিভিন্ন ধরনের হ্যাজবোল্ট নিয়ে এসেছি। এই হ্যাজবোল্টগুলোর দাম হচ্ছে বলে দিচ্ছি 120 টাকা থেকে শুরু। বিভিন্ন ধরনের হ্যান্ডেল, বিভিন্ন ধরনের হ্যাজবোল্ট দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই হ্যান্ডেলগুলোর দাম 280 টাকা। এই ডিজাইনের হ্যান্ডেলগুলোর দাম 280 টাকা পড়ছে। তো আপনারা এই হ্যান্ডেলগুলো লাগাতে পারেন, দরজার লুক পাল্টে যাবে। আর এই হ্যাজবোল্টগুলোর দাম হচ্ছে 120 টাকা, 240 টাকা এবং 280 টাকা। এগুলো সম্পূর্ণ স্টিলের, কোনো দিন জং পড়বে না, গ্যারেন্টি, কোনো দিন জং পড়বে না। আর হ্যান্ডেলগুলো বলে দিই, হ্যান্ডেলগুলো 170 টাকা এবং যেগুলো রানিং হ্যান্ডেল সেগুলো মিনিমাম 50 টাকা থেকে শুরু হয়। সাধারণত 50 টাকার হ্যান্ডেলগুলোই বেশি লাগানো হয়। যারা একটু শৌখিন তারা 280 টাকার দামেরটা নিতে পারে এবং এর থেকে আরও দামি আছে, সেগুলাও নিতে পারেন। আপনারা কমন করে জানতে পারেন সেগুলোর রেট কী, আমি জানিয়ে দেবো। এটা হচ্ছে ডোর ম্যাগনেট, হাওয়াতে যাতে পাল্লাটা বাড়ি না মারে। অনেক সময় হাওয়াতে প্রচণ্ড বাড়ি মেরে দেয়, তাই এটা দরজাতে লাগালে আর হাওয়াতে বাড়ি মারবে না, টানটা এটাই ধরে থাকবে। এবং বিভিন্ন ধরনের ডোর ক্লথ যেগুলো হাওয়া আটকায় এবং এসি রুমে এগুলো লাগানো হয়, ওগুলোর নাম হচ্ছে ডোর ক্লথ। ডোর ক্লথ বিভিন্ন রকম দামের হয়, আপনার 40, 45, 50, 60, 65, 80, 120 বিভিন্ন রেটের হয়, বিভিন্ন রেটের হয়। আপনারা বিভিন্ন রেটে নিতে পারেন।
উড ফিটিংস মালের রেটগুলো আজকে জানিয়ে দিচ্ছি। এখানে দরজার কাজ চলছে, দেখুন এগুলো ডিজাইন হয়ে গেছে, এখন পিউ পালিশ করে রাখা হয়েছে। পিউ পালিশটা হচ্ছে কাঁচের মতো ঝকঝক করবে। গালা পালিশের পর পিউ পালিশটা করতে হয়। পিউ পালিশ করার পর এখানে হাওয়াতে শুকোতে দেওয়া আছে ঘরের মধ্যে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বাইরে আর কাজ হচ্ছে না, এখন ঘরের ভিতরে কাজ করতে হচ্ছে। বুঝতেই পারছেন আপনারা দেখেই যে এটা ঘরের ভিতরে সব বিছিয়ে দেওয়া আছে হাওয়াতে। এটা পিউ পালিশটা শুকোতে আপনার মিনিমাম 24 ঘন্টা সময় লাগবে। পিউ পালিশ করে শুকানোর পর এই পাল্লাগুলো আবার ঝুলিয়ে দেওয়া হবে। বিভিন্ন রকম ডিজাইনের পাল্লা করা হয়েছে, বিভিন্ন ডিজাইনের এবং প্লেন পাল্লাও করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন এবং ভিডিওর মধ্যে কোনো রকম গরমিল হয়ে থাকলে জানাবেন এবং কিছু মনে করবেন না।